কি সুন্দর সাদা সাদা হয়, আর সেই আমরা আবদলি পেয়ে যাই। চলো এই এই যে কি সুন্দর একটা শস্য গাছ হয়েছে রে।
এই দিক দিয়ে যাবো।
এই শস্য দিয়ে শাক দিয়ে কুমড়ো দিয়ে রান্না যে কি ভালো লাগে।
বাবা রে,
বাবারে ডাকতে হবে না, মারে দাও।
বাবারে ডাকলাম, মায়ের ডাকলাম, কেউ আসবে না। আপনাদের দেখিয়েছিলাম আগের দিনে যে এই যে এখানে একটা কুমড়ো, ওইখানে একটা কুমড়ো, ওই যে লিচু গাছের ফাঁকে একটা কুমড়ো ছিল, এটাও দেখেছিলেন আপনারা। তো এই দেখুন এই কুমড়োটা কত বড় হয়েছে, গোল হয়ে গেছে, কত সুন্দর। আর এই দেখুন, আর এইখানে দেখুন এই কুমড়োটা লিচু গাছের ফাঁকে যেটা ছিল, এই দেখুন মনে হচ্ছে লিচু গাছে একটা কুমড়ো হয়েছে, কি সুন্দর হয়েছে দেখুন কুমড়োটা, পুরো গোল।
এটা এটা বসানো রয়েছে, এটা থাক। কি সুন্দর হয়েছে, পাকিয়ে গেছে।
হ্যাঁ
দেখুন দাদা উপরে আর আছে নাকি?
ওপরে না, ওপরে থাকলে পরে থাকতে পারবে না তো, ঝুলে থাকতে পারবে না।
হুম, ওরে বাবা রে, এই জায়গায় কাটায় দিল।
তা বড় যা হওয়ার হয়ে গেছে, আর বড় হবে না কিন্তু আরো পাকবে ভিতরটা। তাই এই কুমড়োটা কেটে দেখবো, দেখি ভিতরটা কিরকম হলুদ হয়েছে। আর ওই কুমড়োটা এটা থেকে একটু বড়, এই সাইজটা একটু বড়, এটাও আর বড় হবে না, মানে সাইজ আর বাড়বে না, কিন্তু পাকবে কুমড়োটা। এটাকে আরো পাকাবো। আজকে এই কুমড়োটা কেটে নিয়ে যাবো, এটা কেটে রান্না করব। বাবা আল আছে, বাবা
বাড়ি যাও।
কি সুন্দর। চলো
রে দিদি, এদের জন্ম
চলো,
বাবা রে,
ও বাবা ও বাবা,
এই দেখো কুমড়ো মানে গটের মতন হয়েছে।
কুড়ো পড়ে গেছে।
হ্যাঁ, কুড়ো পড়ে গেছে।
চলো চলো কেটে, আমি খুব এক্সাইটেড কাটার জন্য, ভিতরে কিরকম হলুদ হবে। এর আগে তো আপনারা দেখেছিলেন আমাদের বাড়িতে কুমড়ো হয়েছিল, ভিতরটা কি সুন্দর আমের মতো পুরো হলুদ ছিল। এই কুমড়োটা কেটে দেখতে হবে।
সবাই না হয় রে দাদা,
ওরে বাপরে, মূলোটা তুলবো
মূলো দিবি এর মধ্যে?
না না,
মূলো একটা নাকি দেখো
জেঠু ভালো খায় মূলো। আপনাদের তো একটা কথা বলা হয়নি, আমাদের বাড়িতে আজকে জেঠু, তারপর জেঠিমা, নিকিতা তিনজনে আসবে, রাত্রেবেলা ঢুকবে। এখন রান্না করে রেখে দিলে এটা রুটি দিয়ে রাত্রেবেলাও খেতে পারবে বাড়ি এসে। কেটে দেখি ভিতরে কি আছে। বাবা শক্ত হয়ে গেছে। ও কি সুন্দর, সত্যি এত সুন্দর হবে আমি একটুও ভাবতে পারিনি। এত সুন্দর, দেখুন একবার, পুরো হলুদ ভিতরটা। ঠাকুমা এসে দেখলে অবাক হয়ে যাবে। এটা তো ধরুন আরো পাকবে। এই দেখুন এখনো কিন্তু কাঁচা, সেরকম খুব পাকেনি এখনো, এখনো কিন্তু গায়ে সবুজ সবুজ ভাব আছে, মানে সবে পাকতে শুরু করেছে কুমড়োটা, মানে মিডিলে আছে, এখনো পুরোপুরি পাকেনি, তাতেই এত সুন্দর হলুদ হয়েছে। দেখো কি রং।
এদের কাঠাইলে কুমড়ো।
এই যে ঠাকুরদাদার ফেভারিট কুমড়ো তো এটা।
হ্যাঁ, আঠালে কুমড়ো।
এটা ভাদুরে কুমড়ো না বলো?
হ্যাঁ, ভাদুরে কুমড়ো, আঠার মতন হবে।
হ্যাঁ, এ পাশে আবার সবুজ সবুজ বর্ডারের মতন দাগ আছে। আমি তাই বলছি যে জেঠু রাত্রেবেলা এসে রুটি দিয়ে খেতে পারবে।
হ্যাঁ, রুটি দিয়ে, ও রুটি খায় তো রাত্রি, রুটি দিয়ে খাতে পারবি না।
হুম, কি সুন্দর চচ্চর করে আওয়াজ হচ্ছে।
চচ্চর করতেছে।
আজকে কুমড়োটা একবারে ছোট ছোট করে পিস করতে হবে। কুমড়োর ছাল শক্ত হয়ে গেছে, সেজন্য ফেলে দেবো। এটা দিয়ে ঘ্যাট খেতে এত সুন্দর লাগবে, ঘ্যাট, তারপর কুমড়ো সেই ছ্যাঁচড়া না কি বানায় ওইসব।
আরে এই যে কুমড়ো হয়েছে যেরকম মিষ্টি এ,
হ্যাঁ সত্যি কুমড়োটা খেতেও অনেক সুন্দর। কুমড়োর রং আর ফুলের রং এক হয়ে গেছে।
তা সত্যি কথা তো ওই দেখ, ওই ফুল আর এই এই কুমড়ো একই রঙ।
আজ তোমরা শুধু বসে থাকো,
আমরা তো তাই তো করছি, এই তো সুখ।
আজকে আমি রান্না করবো। তনু ঠাকুমা রান্না করতো, কিন্তু আজকে আমার রান্না করার ইচ্ছা হচ্ছে, তো আমি একটু আজকে অন্যরকমভাবে রান্না করবো। ঠাকুমাকে সব কিছু গোছাতে বললাম, ঠাকুমা সব কিছু গুছিয়ে দিয়েছে। আজকে একটু অন্যরকমভাবে রান্নাটা করবো।
কালকে আমার দিদি রাঁধছে, আজকে আমার দাদা রাঁধবে, আমার মতো না সুখ আছে নাকি?
আমি রান্না করি না, কিন্তু যেদিন আমার ইচ্ছা হয়, যেদিন মন চায়, সেদিন আমি একদম মন দিয়ে রান্না করি। তো এই রান্নাটায় আমি একটু সামান্য পেঁয়াজ আদা রসুন বাটা দেবো, সব কিছু দিয়ে করবো। দেখুন, পাঁচ ফোড়ন আর শুকানো লঙ্কা, আর কটা তেজপাতা, আর একটু হিং। এবার পেঁয়াজ দিয়ে দেবো। দেখুন, আদা রসুন বাটা দেবো, কিন্তু একদম সামান্য। আদা রসুন দুটো মিলিয়ে এক চামচ।
এবার টমেটো দেবো। এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, সামান্য দিলাম হাফ চামচ মতো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আর অল্প হলুদ দিয়ে দেবো। হলুদ সামান্য দেবো, বেশি না। এবার কুমড়োটা দিয়ে মশলার সাথে কষাবো। এর মধ্যে এখন দুটো সিক্রেট জিনিস যাবে, একটা হচ্ছে আখের গুড় আর একটা হচ্ছে কিচেন কিং মশলা। এই মশলাটা যদি আপনারা পান অবশ্যই দেবেন, এটাতে রান্নাটার টেস্টটাকে পুরো ডবল করে দেবে। আর একটা জিনিস হচ্ছে ধনে পাতা, লাস্টে যাবে ধনে পাতাটা। গুড়টা এতটা দেবো না, অল্প দেবো, বাস। কিচেন কিং মশলা যে কোনো কোম্পানি নিতে পারেন। আপনারা একটু আমচুর পাউডার দেবেন, হালকা টক টক ফ্লেভার আসবে, দারুণ লাগবে। ধনে পাতার সঙ্গে যখন ওই টক ফ্লেভারটা হালকা আসবে না, মানে জমে যাবে পুরো, রুটি দিয়ে পুরি দিয়ে দারুণ লাগবে। এর মধ্যে কটা শুকানো লঙ্কা দিয়ে দেবো আর কটা কাঁচা লঙ্কা। এর মধ্যে আপনারা জল নাও দিতে পারেন, কিন্তু আমি একটু সামান্য জল দেবো। আমি কিন্তু এটা গরম জল দিলাম, এমনি ঠান্ডা জল দিলেও হবে, তো গরম জল দিলে একটু ভালো হয়। তো তরকারি রেডি। একটু বেশি করে ধনে পাতা দিতে হবে, ধনে পাতাটা দিয়ে নামে, তোমার কিচ্ছু দেবো না, গরম মশলা টশলা কিচ্ছু দেওয়া দরকার নেই। এখন তরকারি রেডি।
দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। তো এই যে তরকারি আমাদের পুরো রেডি, আর এটা আমরা বানানো হলো রাত্রে রুটি দিয়ে খাবো বলে। তো এখন তো রুটি নেই, রাত্রে বানাবে তখন খাবো। তো এটা আপনাদের দেখাচ্ছি না খাওয়াটা। তো আপনারা জানাবেন যে এটা পুরি দিয়ে, লুচি দিয়ে, রুটি দিয়ে খেতে কেমন লাগবে। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।